আসসালামু আলাইকুম এভরিওয়ান, নুরুল আছি আপনাদের সাথে HAIR LINK INTERNATIONAL থেকে। Welcome to HAIR LINK International. এই মুহূর্তে আফতাবনগর থেকে, রামপুরা থেকে বলা যেতে পারে, এবং আমাদের আরেকটি ব্রাঞ্চ কুমিল্লায়, পদুয়ার বাজার, বিশ্বের কুমিল্লায়। আমাদের দুটো ব্রাঞ্চ, একটা ঢাকায় এবং একটা কুমিল্লায়। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ডিয়ার ভিউয়ার্স, আজকে খুবই তথ্যবহুল একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, কারণ ওয়েদার চেঞ্জিং। আমাদের যে হেয়ার রিপ্লেসমেন্ট সিস্টেম আমরা ইউজ করি, যে সিস্টেমগুলো ইউজ করি, it's based on weather. আপনি যদি শীত প্রধান দেশে থাকেন সেরকম একরকম আপনাকে টেক কেয়ার করতে হবে, যদি একটু গরমে যান একরকম, ওয়েদার বেসড আমাদেরকে যেতে হয়। সো এই টাইম টু টাইম আপনাদেরকে ইনফরমেশন দেওয়া, ইনফরমেশন না দিলেও তো আপনারা ভুল করবেন, এটাও স্বাভাবিক। সুতরাং আমি প্রতিনিয়ত দিই, এবারও এরকম একটা ইনফরমেশন দেওয়ার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি। যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, please hit the subscribe button now. আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন, thank you so so much. যেহেতু আমি প্রফেশনাল ওয়েতে আপনাদের সাথে ডিল করি, তো সুতরাং আমার উচিত এবং আমার দায়িত্ব এবং কর্তব্য আপনাদেরকে ইনফরমেশনগুলো যথাসময়ে আপনাদেরকে দেওয়া। ওয়েদার চেঞ্জিং, সুতরাং এই ওয়েদারের মধ্যে বার্নিং সেন্সেশন বেড়ে গেছে এবং টেম্পারেচার বেড়ে গেছে ডিয়ার ভিউয়ার্স। সো আগামী মে, জুন, জুলাই, আগস্ট এই 4 মাস গ্লু থেকে আপনাদেরকে একটু হলেও পিছিয়ে থাকতে হবে। এটা হলো ইম্পর্টেন্ট একটা তথ্য আপনাদের জন্য, কারণ আপনি এর আগে ইউজ করেছেন, 1 মাস গেছে, 1.5 মাসও গেছে কখনো কখনো। রাইট now আপনার বার্নিং সেন্সেশন বেড়ে গেছে এবং ওয়েদারের একটু ইমব্যালেন্স চলে আসছে। ডিয়ার ভিউয়ার্স, যখন আপনি এই ব্যালেন্স ইমব্যালেন্সের মধ্যে পড়ে যাবেন, তখন আপনাকে আপনার ব্রেনটা ইউজ করে কিন্তু আপনার হেয়ার প্যাচটা ইউজ করতে হবে। Not only Bangladesh, উন্নত বিশ্বের সব দেশেই এরকম, তারা ওয়েদারটাকে ফলো করে। শীত প্রধান দেশে একরকম হয়, আবার যেখানে নন কোল্ড কান্ট্রি লাইক যেখানে একটু ওয়ার্ম আছে সেখানে এক ধরনের সিস্টেম ইউজ হয় এবং এটারও একটা নিয়ম কানুন আছে। আমাদের সাবকন্টিনেন্টের এশিয়াতে কিন্তু আমাদের ইন্ডিয়া, পাকিস্তান বা দুবাই, অন্যান্য দেশগুলোতে, ইভেন বাংলাদেশেও এখন বার্নিং সেন্সেশন অনেক বেড়ে গেছে। I would suggest আগামী 4 মাস আপনারা গ্লু থেকে একটু হলেও দূরে থাকবেন। আমি না করতেছি না, আপনারা ইউজ করতে পারেন, it's depends, but লংজিভিটিটা বাড়বে না। 7 থেকে 10 দিন, ম্যাক্সিমাম 12 দিন। এমনও হতে পারে কারো কারো ক্ষেত্রে 2 সপ্তাহ যেতে পারে। যাদের তার থেকে বেশি যায় তাহলে মনে করবেন যে না, আপনার সেন্সিটিভিটি ভালো, স্কিন টেক্সচার ভালো, বা এটা আপনাকে অ্যাডপ্ট করতেছে। এই বার্নিং সেন্সেশনে আমরা লাস্ট 10টা কাজ করেছি, তার মধ্যে 4টা কাজে আমাদের ফেরত আসছে। সুতরাং আমরা এর আগেও অ্যানাউন্স করেছি, সেম লাস্ট ইয়ার তার আগেও করেছি, এবারও করতেছি। প্লিজ এই during this time don't use glue. It doesn't mean একদম স্টপ করে দেওয়ার জন্য বলছি, নো। আপনি যদি অ্যাভেল হন, আপনার যদি স্কিন টেক্সচার ভালো থাকে ফাইন, আদারওয়াইজ আপনি যতটুকু কম পারেন। এবং এর অল্টারনেটিভ হলো গ্লু বেস টেপ এবং সবচেয়ে ভালো কাজ করবে। আর 2-3 সপ্তাহের উপরে এই মুহূর্তে রাখাটাও উচিত হবে না মাথার মধ্যে, এটাও আপনাদেরকে আমি জানান দিচ্ছি। এখানে অ্যাডভান্টেজ এবং ডিসঅ্যাডভান্টেজের কিছু নেই। সবচেয়ে বড় বিষয় হলো এটা একটা নিয়ম, সারা দুনিয়াতে একটা নিয়মের মধ্যেই হেয়ার প্যাচগুলো ইউজ হয়, hair system মানুষ ইউজ করে, আমাদের দেশেও আছে, কেউ বলে না, আমি বলছি, আপনাদেরকে রুলসগুলো জানিয়ে দিচ্ছি। সেকেন্ডলি আপনাদেরকে যেটা একটা জিনিস দেখাই সেটা হলো এটা ওয়াকার কোম্পানির, ওয়ার্ল্ডের বেস্ট একটা কোম্পানি, এর উপরে হয় না। ওয়াকারই কিন্তু সারা ওয়ার্ল্ডকে দেখিয়ে দিয়েছে অ্যাক্সেসরিজ কি জিনিস এবং অথেন্টিকেশন কাকে বলা। ওরা প্রত্যেক বছরই আমাদেরকে এরকম ওদের ব্রুশিয়ার পাঠায় এবং সেখানে সব কিছু ডিটেলস লেখা থাকে। আমি ওয়াকারের অথেন্টিক, আমি আবার বলছি, আমি ওয়াকারের অথেন্টিক প্রোডাক্ট ইউজ করি। এরপরেও কিছু ক্লায়েন্টের মধ্য থেকে আমরা ইনফরমেশন পাচ্ছি যে তারা ভালো সাপোর্টটা পাচ্ছেন না। এই জন্যই বলছি যে যেহেতু গরম, বার্নিং সেন্সেশন হচ্ছে, সুতরাং এখানে আমার মনে হয় আপনাদেরকে একটু হলেও মনোযোগী হইতে হবে গ্লু ইউজের ব্যাপারে। আমি চাইনিজ প্রোডাক্ট ইউজ করি না, চাইনিজ ঘোলা ঘোলা প্রোডাক্ট মানে কি বলবো এটাকে, যে অথেন্টিক প্রোডাক্ট না, জেনুইন প্রোডাক্ট না, এই ধরনের কোনো প্রোডাক্ট দিয়ে যে কাজ করছি তা কিন্তু না। সুতরাং এখানে অরিজিনাল প্রোডাক্ট দিয়ে কাজ করেও যদি কখনো কখনো হতাশ হতে হয় অথবা আমরা একটা সিচুয়েশনের সম্মুখীন হই, তাহলে আমি বলবো যে আমার সাজেশন থাকবে যে আগামী 4 মাস আপনার don't use it. In between যাদের স্কিন সাপোর্ট দেয় এবং তারা একটু লং টার্ম ইউজ করতে পারেন, সম্ভব হয়, please you may go ahead, আপনার বেলায় কোনো কিছু না। কিন্তু যাদের একটু প্রবলেম হচ্ছে তারা একটু হলেও শিফট হন, অথবা আপনার গ্লু বেস স্টেপে চলে যান, অথবা আপনার টাইমিংটা কমে আসবে, এটা আপনাকে মাথায় রেখে ইউজ করতে হবে। সো এই জন্যই মূলত আপনাদের সামনে আসা এবং ইনফরমেশনটা আপনাদের সাথে শেয়ার করা, কারণ আমার দায়িত্ব, আমার কর্তব্য আপনাদেরকে প্রত্যেকটি ইনফরমেশন সময়ের সাথে আপনাদের কাছে পৌঁছে দেওয়া। আমরা সবসময় পজিটিভ, নেগেটিভের মানে পক্ষে না, পজিটিভের পক্ষে। সুতরাং আমাদেরকে একটা অথেন্টিক প্রোডাক্ট দিয়ে কতটুকু ভালোভাবে আপনাদেরকে সার্ভিসটা দিতে পারে, এটাই হলো আমাদের মেন ইন্টেনশন, অন্য কিছু নয়। ডিয়ার ভিউয়ার্স, এই ছিল আমার কাছে ইনফরমেশন আজকের মতো। যারা গ্লু ইউজ করবেন কাইন্ডলি একটু বুঝে শুনে ইউজ করবেন এই আগামী 2-3 মাস বা 3-4 মাস। আর যারা অলরেডি ইউজ টু, মোটামুটি ম্যাচ হয়ে গেছে বা অ্যাডজাস্ট করে ফেলছেন, সম্ভব যত ধরনের মানে হাই টেম্পারেচার মধ্যে অ্যাডজাস্ট হয়ে গেছে তাদের কথা ভিন্ন। বাট যারা গ্লু ইউজ করেন বা গ্লু ইউজ করতে চাচ্ছেন, সোয়েট হয়, অয়েলি স্কিন, তাদের জন্য বলবো যে আগামী 2-3 মাস আপনি অবশ্যই সতর্কতার সাথে গ্লু ইউজ করবেন। আপনার অল্টারনেটিভ আছে, অল্টারনেটিভ ইউজ করেন এবং কি খুব কমফোর্টেবলি আপনি ডিল করতে পারবেন। That's all for today. যে যেখানে থাকবেন সুস্থ ও সুন্দর থাকবেন। আমি নুরুল আছি, HAIR LINK ইন্টারন্যাশনালের সাথে থাকবেন। কোনো কোয়ারিজ কোনো কিছু কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবেন এবং স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। Thanks for watching. নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব ইনশাআল্লাহ, এবং সবার নেক হায়াত এবং সুস্বাস্থ্য কামনা করছি। আজকে এই পর্যন্তই। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।